চিকেন ফ্রাইড রাইস খুব সহজেই ঘরে বানানো যায়, আর রেস্টুরেন্টে যেতে হবে না। আপনি খুব সহজেই ঘরে অল্প কিছু মশলা দিয়ে বানিয়ে ঘরের মানুষ, আত্মীয় স্বজন, মেহমানের মন জয় করে নিতে পারবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলেন স্টার্ট করি। এখানে আমি বাসমতি চাল নিয়ে নিলাম 750 গ্রাম। চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চালটা এক সাইডে রেখে এখানে একটি বাটিতে আমি 8টি ডিম ভেঙে নেব। এই ডিমের মধ্যে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে ফেটে নেব। ফেটা হয়ে গেলে এক সাইডে রেখে এখানে আমি একটি বাটিতে মুরগির মাংস নিয়ে নিলাম। মুরগির বুকের মাংস হাড় ছাড়া লম্বালম্বি করে কেটে নিয়েছি। এই মাংসের মধ্যে পরিমাণ মতন লবণ, 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিব। মাংসের ভিতরে কর্নফ্লাওয়ারটা দিলে মাংসটা যখন আমি ভাজবো তখন উপরে একটু ক্রিস্পি ভাব আসবে এবং ভিতরে সফট থাকবে। ভালো করে মিশানো হয়ে গেলে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে আমি আগেই পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা বলক এসে গেছে। পানির মধ্যে আমি পরিমাণ মতো লবণ এবং তেল 2 টেবিল চামচের মতন দিয়ে দিলাম। এখন চাল দিয়ে দিব। চালটা আমি পানি ঝরিয়ে তারপরে দিয়েছি। চালটা দেওয়ার সাথে সাথে একটা নেড়ে দিব, আর বলক আসলে তারপরে আবার নাড়া দিব। চালটা যখন আমার 80% কুক হয়ে যাবে তখন আমি চালটা নামিয়ে ফেলবো। নামিয়ে পানি ঝরা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবো। এদিকে চুলে একটি প্যান বসিয়ে দিলাম, প্যানে তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখন সেই ফেটানো ডিমটা দিয়ে আমি ভেজে নিব। ভালো করে নেড়ে চেড়ে ডিমটা আমি ভেজে নিব এবং ছোট ছোট টুকরা করে কেটে নিব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ঠান্ডা হলে আমি আরেকটু ছোট ছোট করে নেব। এখন রান্নার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। এর মধ্যে আমি বাটার দিয়ে দিলাম 100 গ্রাম। বাটারটা গলে গেলেই এর মধ্যে আমি রসুন দিয়ে দিব 1 টেবিল চামচের মতন। রসুনটা যখন হালকা কালারটা চেঞ্জ হবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। এখানে পেঁয়াজ ছিল হাফ কাপ পরিমাণ। এখন পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিব মুরগির মাংস। এখন খুরচুন দিয়ে আমি মুরগির মাংসটা একটু ছড়িয়ে ছড়িয়ে দিব। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাংসটা ভেজে নিব এবং কর্নফ্লাওয়ার দেওয়াতে একটার গায়ে একটা লেগেছিলো, এগুলো আমি খুরচুনের সাহায্যে সব কিছু ছড়িয়ে ছড়িয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা। আদাটা দেওয়ার পরে মাংসটা আমি আদার সাথে মিশিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে মুরগির মাংসটা হতেই যেটুক সময় লাগে, আর পরবর্তীতে আমাদের বেশি সময় লাগবে না। মুরগির মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হলে এবং উপরে গোল্ডেন কালারটা চলে আসলেই এর মধ্যে আমি দিয়ে দিব গাজর।
এখানে গাজর ছিল 1 কাপ পরিমাণ। যেসব সবজিগুলো একটু দেরিতে সিদ্ধ হয় ওগুলো আমি প্রথমে দিয়ে দিব। এর জন্য আমি প্রথমে গাজরটা দিলাম। গাজরটা আমি 1-2 মিনিট ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও আমি আরও 1-2 মিনিট ভেজে নিব। এখানে আমার চুলার আগুনটা কিন্তু হাই হিটেই আছে, আমি কিন্তু অনবরত নেড়েই যাচ্ছি। মটরশুঁটিটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ক্যাপসিকাম। এখানে আমি 2 কালারের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামের পরিমাণ ছিল 1 কাপ করে, সবুজ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকাম। নেড়ে আমি ভাজতেই থাকবো। 2-1 মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচ ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি 5 থেকে 6টি। এখন এর মধ্যে দিয়ে দিব সয়া সস 3 টেবিল চামচ, চিলি সস 2 টেবিল চামচ এবং গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। এখন সব কিছু মিশিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ আমি মাংসটার ভিতরেও লবণ ইউজ করেছিলাম এবং যে রাইসটা রান্না করেছিলাম সেই রাইসের ভিতরেও কিন্তু আমি লবণ দিয়েছিলাম। এই জন্য লবণটা বুঝে শুনে দিতে হবে। এখন আমি এর মধ্যে রাইসটা দিয়ে দিলাম। এখানে আমার রাইসটা সম্পূর্ণ ঠান্ডা হতে পারেনি, গরম অবস্থায় দিয়ে দিলাম। আমার এখানে বাসায় মেহমান এসেছে, আমি বেশিক্ষণ ওয়েট করতে পারলাম না। আপনারা ভাতটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে রান্না করবেন। গরম অবস্থায় রাইসটা রান্না করলে চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে চিনি দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ। এখানে আমি যে পরিমাণ রাইসটা নিয়েছি তার জন্য 1 টেবিল চামচ চিনি ঠিক আছে। আপনারা যদি অল্প রান্না করেন তাহলে সেই পরিমাণ অনুযায়ী চিনি দিবেন। এখন আমি সব কিছু ভালো করে মিক্স করে নিব। এখানে কিন্তু আমার চুলার আগুনটা হাই হিটেই আছে, এই জন্য অনবরত নাড়তে হবে। এখন আমি একটু লবণটা দেখে নিব যে হয়েছে কি না। হ্যাঁ, সম্পূর্ণ ঠিক আছে। সব শেষে আমি সেই ভেজে রাখা ডিম আর পেঁয়াজ পাতা দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এখন সব কিছু আর একবার ভালো করে নেড়ে মিশিয়ে নিব। বাস, রেডি হয়ে গেল আমাদের মজাদার রাইস। এখন নামিয়ে ফেলবো, গরম গরম পরিবেশন করব। আশা করি আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।